ভারতবর্ষের এই মৃত্তিকা সাধনার এক অপরূপ তীর্থক্ষেত্র, মাতৃশক্তির এক অপূর্ব লীলাভূমি। প্রতি ক্ষণে ক্ষণে ঘণ্টা শঙ্খধ্বনি, বাদ্যাদি সহযোগে দিকে দিকে ঘোষিত মাতৃশক্তির আরাধনার মন্ত্রোচ্চারণ, সেই মঙ্গলধ্বনিতে মুখরিত পবিত্র দিগ দিগন্ত মঙ্গলময়ী কল্যাণীর মঙ্গলময় কর কমল পরশে ধন্য হোক সকল অন্তরতর প্রাণ।
মা কালী তুমি, তুমি মা তারা, তুমি দুর্গা চণ্ডিকে। মা কালী তুমি, তুমি মা তারা, তুমি দুর্গা চণ্ডিকে। বিশ্ব মাঝে বিরাজিছ মাগো ওগো কল্যাণকারিকে, তুমি দুর্গা চণ্ডিকে। মা কালী তুমি।